আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবেন কিনা, খুবই স্পর্শকাতর একটি বিষয়। যে বিষয়টি আসলে খুব একদিক থেকে চটকদার একটি বিষয়, অন্যদিক থেকে এটি খুবই স্পর্শকাতর বলে আমরা জেনে থাকি। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নারী পুরুষ করে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, এবং তিনি আমাদেরকে মা বাবা আমাদের আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এরপর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে বলেছেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা নিদর্শনাবলীর মধ্য থেকে অন্যতম নিদর্শন হচ্ছে আমাদের স্ত্রীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্বামীদের মধ্য থেকে তিনি সৃষ্টি করেছেন, লিতাসকুনু ইলাইহা, যাতে করে স্বামী স্ত্রী একসাথে শান্তিতে বসবাস করতে পারে। প্রথম শর্ত শান্তি। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ, শান্তিতে বসবাস করতে দুটি জিনিসের দরকার হয়, একটি হলো ভালোবাসা আর একটি হলো দয়া, অনুপ্রবেশ। ভালোবাসাটা যৌবনকালে প্রয়োজন হয়, আর দয়াটা প্রয়োজন হয় বার্ধক্যে বা পরিণত বয়সে চলে গেলে। অতএব যৌবনে মানুষ একজন আরেকজনের প্রতি কনসার্ন থাকে, দুর্বল থাকে তার ভালোবাসার টানে। আর বার্ধক্যে চলে গেলে তখন আর ভালোবাসা নয়, তখন পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতি এবং দয়া দাক্ষিণ্যতার কারণেও মানুষ দুর্বল থাকে। যখন আর কোনো গত্যন্তর থাকে না, উপায়ন্তর থাকে না, তখন স্বামী স্ত্রী যখন বার্ধক্যে চলে যায়, একে অন্যের পরিপূরক হয়ে যায়, তখন একে অন্যকে ছেড়ে আর কোথাও যেতেও পারে না, তাদের কোনো উপায়ন্তরও থাকে না। কোরআন কতটা সাইন্টিফিক্যালি এই বিষয়টি ব্যাখ্যা করেছে। অর্থাৎ শান্তিতে বসবাস করতে হলে পরিবার পরিজনের মধ্যে দুটো জিনিস দরকার। তার যৌবনকালে তো ভালোবাসা লাগবেই, আর বার্ধক্যে অবশ্যই তাদের পরস্পর পরস্পর প্রতি দয়া, অনুভূতি, সহানুভূতি। আর মানুষের একাধিক বিয়ের প্রয়োজন কখন দরকার হয়? যখন মানুষের যৌবনকালে ভালোবাসার অভাব পড়ে যায়, তখনই আসলে মূলত দ্বিতীয় বিয়ের অনুমতি বা দ্বিতীয় বিয়ের প্রয়োজন হয়ে যায়। আমাদের সংসারগুলি আজকে ভেঙে যাচ্ছে, ঘন্টায় ঘন্টায় তালাকের মতো মামলা হচ্ছে। কেন পশ্চিমা বিশ্বের মতো আমাদের সংসারগুলি এখন অল্পতেই ভেঙে যাচ্ছে? কয়দিন পর পরে স্ত্রী পাল্টানো হচ্ছে, কয়দিন পর পরে স্বামীর টেস্ট চেঞ্জ করা হচ্ছে। আমি খুবই দুঃখিত এই শব্দগুলি চয়ন করবার জন্যে, বাস্তবতা কিন্তু এটাই। তার কারণ হলো আমাদের পরিবারের মধ্যে শান্তি নাই। পরিবারের মধ্যে শান্তি না থাকার কারণ হলো আমরা এক নারীতে এক পুরুষের সন্তুষ্ট নই, ভালোবাসার প্রচণ্ড অভাব রয়েছে। এই জন্য তো আমরা বছরে একবার অন্তত বিশ্ব ভালোবাসা দিবস পালন করে থাকি, সো কল্ড, যে ভালোবাসা দিবসের মধ্য দিয়ে অন্তত পক্ষে একদিনের ভালোবাসা দিয়ে আমি মানুষকে জাহির করতে চাই যে আমাদের মধ্যে ভালোবাসা আছে। ভালোবাসার যখন গ্যাপ পড়ে যায় তখন দ্বিতীয় বিয়ের প্রয়োজন হয় বলে আধুনিক সমাজের মানুষ দাবি করেন। এখন দ্বিতীয় বিয়ের অনুমতি আছে কি নাই এই বিষয়ে আমরা যদি কথা বলতে যাই, মহাগ্রন্থ আল কোরআনের দিকে যদি আমরা একটু নজর করি, আল্লাহ তাআলা বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। যদি তোমাদের কোনো নারীকে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে 2 2 3 3 4 4টি তোমরা বিয়ে করতে পারো। তবে এর পরের অংশটা আমরা না বলেই এখানে থেমে যাই বলেই অনেক মিসকনসেপশন আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে যায়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফা ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, যদি তুমি আশঙ্কা করো, ভয় করো একাধিক বিয়ে করলে সব স্ত্রী, আগের স্ত্রী পরের স্ত্রী, উভয়ের মাঝে যদি তুমি সমতা বজায় রাখতে না পারো, ইনসাফ করতে না পারো, তাহলে খবরদার মুসলমান, তোমার জন্য একটি মাত্র বিয়ে বৈধ, একাধিক বিয়ে জায়েজ নাই। একাধিক বিয়ে জায়েজ হবার জন্য তোমার আদালত থাকতে হবে, সমতা বজায় রাখতে হবে। এখন সমতা কিভাবে বজায় রাখবো, সমতার ক্লাসিফিকেশন কি, প্যারামিটার কি, এই নিয়ে ওলামায়ে কেরাম কথা বলেছেন। সমতা বজায় রাখতে হবে মাসকান, মাকাল, মাতআব, মালবাস। মাসকান, মাতআম, মাকাল, মালবাস। অর্থাৎ মাসকান অর্থাৎ প্রথম স্ত্রীকে যেই ঘরে রাখবো, দ্বিতীয় স্ত্রীকেও সেম ক্যাটাগরির ঘরে রাখবো। এমন যেন না হয় দ্বিতীয় স্ত্রীকে গ্রহণ করার পরে প্রথম স্ত্রীর সাথে কোনো সম্পর্ক নাই, প্রথম স্ত্রীকে আমি আর এখন আর দেখভাল করছি না, তাকে সময়ও দিচ্ছি না। দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার স্ত্রীদের কাছে শ্রেষ্ঠ স্বামী ছিলেন। তার স্ত্রীদের তিনি গর্ব করে তিনি বলতেন, আমার পক্ষ থেকে যদি একটা দোষ ত্রুটিও থাকে তাহলে মানুষের কাছে প্রচার করো। তিনি তো 11টি বিয়ে করেছিলেন, আরও 2 জন দাসী ছিল, মোট 13 জন। এই 13 জনের কেউ কি কখনো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামী, স্ত্রীরা স্বামী হিসেবে স্বামীর কোনো ত্রুটি, কোনো দোষ বা কেউ বঞ্চিত করেছেন কাউকে, এমন কোনো কথা কিন্তু কোনো অভিযোগ কোনো হাদিসের গ্রন্থে, কোনো ইতিহাসের গ্রন্থে নাই, বরং সবাই ভূয়সী প্রশংসা করেছেন। আর এই জন্যই তো তিনি বললেন যে আনা খায়রুন ফি আহলি, আমি আমার পরিবারের মধ্যে শ্রেষ্ঠ স্বামী, আমি আমার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ, তোমরা শ্রেষ্ঠ হও। এখন বিষয় হলো, প্রথমটা হলো সমতা বজায় রাখতে হবে। আমি দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করার পরে যেই জায়গায় তাকে থাকতে দেব, সেম ক্যাটাগরির সেম দামি অর্থাৎ সেম কোয়ালিটির সেই অবস্থানে আমার প্রথম স্ত্রীকে থাকতে দিব। দ্বিতীয়ত হলো গিয়ে আমার দ্বিতীয় স্ত্রীকে যেই খাবার বা আহার্য লাইভলিহুড আমি দেব, আমার প্রথম স্ত্রীকেও সেম ক্যাটাগরির দিব। এরপরে হলো আমার দ্বিতীয় স্ত্রীকে যেই পোশাকগুলি আমি পরাবো, পরতে দেব, প্রথম স্ত্রীকেও সেই পোশাকগুলি পরতে দিব। আমাদের সমাজে অনেকে বলে থাকেন যে ভালোবাসাও একই রকম দেখাইতে হবে। না, বিষয়টা এইখানে আদালত নয়। ভালোবাসা কারো প্রতি একটু বাড়বে, কারো প্রতি কমবে। আমি শুরুতেই বলেছিলাম যে দ্বিতীয় বিয়ে করার প্রয়োজনীয়তা তো দেখা দেয় ভালোবাসার ঘাটতি দেখা দিলে। স্বাভাবিকভাবে দ্বিতীয় আরেকজনকে ভালো লাগলে সামর্থ্য তার শারীরিক এবং আর্থিক থাকলেই তো, তার ভরণ পোষণ দেওয়ার যোগ্যতা থাকলেই তো তিনি দ্বিতীয় বিয়ে করবেন, এটাই স্বাভাবিক। ইসলাম কিন্তু এখানে আর কোনো শর্ত দেয় নাই, শর্ত দিয়েছে একটাই, যদি সমতা বজায় রাখতে পারো।
কিন্তু আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের আইনের প্রতিও আমাদেরকে শ্রদ্ধাশীল হইতে হয়। আমাদেরকে অবশ্যই বাংলাদেশের আইন এবং শরিয়ার আইন এই দুটিকে সামনে রেখেই কাজ করতে হয়। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, দেশকে আমরা ভালোবাসি, মাতৃপ্রেম ইমানের অংশ, পাশাপাশি আমরা যেহেতু ইমানদার, আমাদেরকে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখতে হয়। আমাদের দেশীয় আইন তার চেয়ে আরও কিছু বাড়তি কিছু শর্ত যোগ করে দিয়েছে, আর সেটা অবশ্যই আমরা যদি পজিটিভলি গ্রহণ করি, পরিবার বন্ধনকে আরও সুশৃঙ্খল করা, মজবুত করা, পরিবার যেন অবকাঠামো নষ্ট না হয়ে যায়, ভঙ্গুর যেন না হয়ে যায়, এই জন্য আরও কিছু শর্ত যোগ করে দিয়েছে। এক্ষেত্রে বলা হয়েছে, স্বামী যদি দ্বিতীয় বিয়ে করতে যায় তাহলে তাকে অবশ্যই একটা সালিস আহ্বান করতে হবে। সেই সালিসের মধ্যে থাকতে হবে স্বামীর পক্ষের লোকজন এবং প্রথমা স্ত্রীর পক্ষের লোকজন, তারা একসাথে বসে সিদ্ধান্তে আসবে। ওইখানে অনুমতির বিষয় আসবে যে স্বামী দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারবে কি পারবে না। যদি স্বামী ওই সময় সালিসের মধ্য থেকে দ্বিতীয় স্ত্রী গ্রহণ করার অনুমোদন নিতে পারেন, সেটা লিখিত হতে হবে। তাহলে এই লিখিত অনুমতিপত্র নিয়ে কিন্তু দ্বিতীয় বিয়ে করতে হবে, নচেত বাংলাদেশি আইন অনুযায়ী বিবাহ রেজিস্ট্রিতে তার কাবিননামা অর্থাৎ বিবাহ নিবন্ধিত হবে না। আর যদি বিবাহ নিবন্ধিত না হয়, কাবিননামা না থেকে থাকে, এই অনুমতিপত্রের আলোকে যদি বিয়ে সংগঠিত না হয়, তাহলে পরবর্তীতে যেটা করবে, মামলাও পর্যন্ত প্রথম স্ত্রী করতে পারে না, সেটা হলো ম্যাজিস্ট্রেট আদালত দণ্ডবিধি আইন 1860 এর 494 ধারা অনুযায়ী তিনি প্রথম স্ত্রী তার বিরুদ্ধে মামলাও করতে পারেন। এটা দেশীয় আইনের মধ্যে আছে। সেখানে যদি প্রমাণিত হয় যে প্রথম স্ত্রী অনুমতি নেয় নাই এবং কাবিন নামায় লেখা হয় নাই, অর্থাৎ নিবন্ধন করা হয় নাই বিয়ের, তাহলে তার 7 বছরের কারাদণ্ডও হতে পারে এবং মামলা এটাও করতে পারে, এটা ফৌজদারি মামলা হবে। সেই মামলায় যদি সন্তানাদি থেকে থাকে তাহলে তাদের ভরণ পোষণ দাবি করতে পারেন, আদায় করে নিতে পারেন। এছাড়া আমরা যেই কথাটি আমরা জানি যে অনুমতি নিতে হয় সালিসের মাধ্যমে, অর্থাৎ তৃতীয় পক্ষের মাধ্যমে একটি মিটিং করে, সেটা আমরা জানি যে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ যেটা আছে 1961-র 6 ধারাতে এই বিষয়টি উল্লেখ আছে। অতএব বাংলাদেশের আইনের প্রতিও আমরা শ্রদ্ধাশীল, আমরা পজিটিভলি দেখি যে আইনগুলি করা হয়েছে যেন পরিবারের বন্ধনটা আরও সুদৃঢ় হয়। আমাদের মাঝে ঝগড়া, বিবাদ, মনোমালিন্য, মনের দূরত্ব মাঝে মধ্যে তৈরি হতেই পারে। এমনটা হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে খোদ নিজেরই। আমার জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মাঝে একটু আধটু কথাবার্তা তো হতোই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে মাঝে মাঝে একটু তো এলোমেলো কথাবার্তা হতোই।
কিন্তু তারা সর্বোচ্চ প্রাধান্য দিতেন তাদের স্ত্রীদেরকে। এরপরে তো তারা এমনটা করেন নাই যে অন্য স্ত্রীকে গ্রহণ করেছেন প্রথম স্ত্রীকে বাদ দিয়ে। আমরা আমাদের পরিবারের বন্ধনটাকে ঠিক রাখবার জন্যে, একটা আগামী সুন্দর প্রজন্ম তৈরি করবার জন্য অবশ্যই আমাদের পরিবারে যেটা করা দরকার, আমরা যদি আমাদের স্ত্রীরা স্বামীদের হক পরিপূর্ণ মাত্রায় আদায় করি, স্বামীরা যদি স্ত্রীদের হকের ব্যাপারে পরিপূর্ণভাবে যত্নবান হই, তাহলে আমার মনে হয় না ভালোবাসা যদি ঘরে থাকে তাহলে আর দ্বিতীয় বিয়ের দিকে মানুষ যাবে, কোনো স্বামী তার দ্বিতীয় স্ত্রীর দরকার হবে এমনটা নয়। অতএব আসুন না, আমাদের যেখানে লিকেজ আছে, যেখানে গ্যাপ আছে, সেই গ্যাপটা পূরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন এবং আমাদের স্ত্রীদেরকে দিয়ে আমাদের দ্বীনের পূর্ণতা আল্লাহ তাআলা দান করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।